নমস্কার। থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কী বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি বা আপনাদের কী বিষয়ে জানাতে চলেছি। দিদা আমাদের মধ্যে আর নেই। বৃহস্পতিবার দিন তিনটে পনেরো নাগাদ দিদা আমাদের ছেড়ে চলে গেছে। প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড যুদ্ধ করে আজ তার শেষ বিদায় হয়েছে। কিভাবে বলতে হয় না বলতে হয় আমি কিন্তু অত জানি না, আপনাদের শুধু জানাবারটুকু আমার প্রয়োজন মনে হলো, তাই আমি আজকে জানালাম। আপনাদের সবাই কাছে আমি একটা প্রার্থনা করি, একটা আবেদন রাখি, আমার দিদার আত্মার শান্তি কামনা প্লিজ আপনারা সবাই করবেন, যেন ভালো মতো থাকে আর যেখানে গেছে যেন শান্তিপূর্ণ থাকে। এইটুকুনি বলার জন্যই আমি আপনাদের কাছে এসেছিলাম। আর যাবতীয় যা হয়েছে সেগুলো একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি বা হয়ে যায় অবশ্যই একটু ক্ষমা করে দেবেন, আমি ওইভাবে বলতে পারি না ঠিক গুছিয়ে। চলুন তাহলে।
সাবুটা এখানে ভিজিয়ে রাখছি, যেহেতু মা এসছে মাকে একটুখানি দেবো, কেন মা তো কিছু খাওয়া দাওয়া করছে করতে পারবে না এখন আপাতত। দিদার যেহেতু শেষকৃত্যর কাজ আমার মা সম্পূর্ণ করেছে এই কারণে। আর এখানে তো মা একটু এখানে এসেছিলো আমাদের বাড়িতে, তা নিচে শুয়েছে। মাকে দেখে কেমন লাগছে না, মনটা মায়ের ভীষণ খারাপ আছে। কদিন মা আসা যাওয়া সব কিছু দৌড়ঝাঁপ করেছে, বাড়িতেও এসেছিলো দুবার, মা আমাদের সঙ্গে দেখা করে গেছিলো, যেহেতু মাকে একদম ছাড়ছিল না হসপিটাল থেকে। দিদার কন্ডিশনটা এমন পর্যায়ে চলে গেছিলো যে আপনাদের বলতে এখন আমি পারবো না ঠিক, বল আমার বল আমার মুখ মানে আমার কষ্ট হচ্ছে প্রচণ্ড, আমি বলতে পারছি না। তাই মা এখানে এসে আমাকে বললো যে তাহলে আমি একটুখানি শুই এখানে, তা ও মা শুয়েছিল। তা এখানে প্রত্যুষ বারবার মাকে জাগিয়ে দিচ্ছে, তা উঠে বসে একটুখানি কাজ মানে বলছে যে আমি বসে তুই বল কি করতে হবে। আমার কিছু করতে হবে না, তুমি শোও। মায়ের মায়েরও শরীর প্রচণ্ড খারাপ, আপনারা হয়তো জানেন না মায়ের সাড়ে চারশো ওপরে সুগার আছে, মা ইনসুলিন নেয়। সেই অবস্থায় মা কদিন ধরে দিদার সঙ্গে মানে যুদ্ধ করেছে বলতে পারেন। আর এখানে একটুখানি আলু ভাজা, পোস্ত আর একটুখানি ডাল ভাত করেছিলাম। কিছু রান্না করতে ভাল লাগছিল না, যেহেতু ভাই আমার কাছে আছে ওই জন্য। আর দিদা যখন হসপিটালে ছিল, মানে আমাদের যখন আমাদের এইদিকের হসপিটালে ছিল, তখন দিদা একটুখানি বাবুকে একটা ভিডিও করে গেছিলো ছোট, আর আমার সঙ্গে তখন কথাও অনেকক্ষণ বলে গেছিলো। তা সেইটুকুনি আপনাদের একটুখানি দেখালাম।
দেখাচ্ছি, কিছু মনে করবেন না, কারণ এটা আমি একদম মেমোরি হিসাবে এই ভিডিওটা রেখে দিলাম দিদার। তা শুনুন কি বলে গেছে প্রত্যুষকে আমার দিদা, ওকে কি বলে গেছে।
কর
বলো তুমি ভালো থেকো, বলো বাবুকে।
বাবু ভালো থেকো তুমি বাবা। আমি দেখি বেঁচে আছি, আমার বাবু দেখানে আমার গেলে বাবা ছুটল আমার সোনা মুখ ভালো লক্ষ্মী মানুষ, পড়াশুনো ভালো করে করো, মায়ের মুখ উজ্জ্বল করবে। আমি এখন বেঁচে আছি তো দেখতে পাবো আবার।
চলো। আর ভাই চলে গেছে, ওরা মা বাবা একা একা থাকতে পারছে না একটুখানি, তা মা আর ভাই চলে গেছে। আমি দিদার ফটোটা কালকে বানাতে দিয়ে এসেছিলাম, তো ওটা ফোন করেছিল নিয়ে আসতে, নিয়ে আসার জন্য, তাই ফটোটা নিয়ে আসবো। আর কেমন বাঁধিয়েছে দেখি। আর মন ভীষণ ভীষণ খারাপ, তবুও যেগুলো নিয়ম আছে সেগুলো তো করতে হবে। তা আমি একটা ফটো পেয়েছিলাম, আমার কাছে ছিল, সেটাতে বাঁধিয়েছি। আমি নিয়ে আসি, তারপর আপনাদের দেখাচ্ছি ফটোটা কীরকম বাঁধিয়েছি আমি, ঠিক আছে।
দিদা যখন আমাদের সঙ্গে এক জায়গায় ঘুরতে গেছিলো তখন আমাকে বলে গেছিলো, আমি যদি চলে যাই তাহলে এই ছবিটা বাঁধিয়ে রাখবি। দেখুন সেম আমি ওই ছবিটা বাঁধিয়ে রেখেছি, পেছনটা কিছু আমি চেঞ্জ করিনি ব্যাকগ্রাউন্ডটা।
দিদার আজকে কাজ, তাই যাচ্ছি কালীঘাটে আমরা কাজ সম্পূর্ণ করতে। তা আমাদের কেউ যেহেতু আত্মীয় নেই অত, ওই কারণে কালীঘাটে গিয়ে কাজকর্ম করা হবে বা দিদার যা শেষকৃত্য আছে সেই কাজগুলো। আর আপাতত তৈরি হয়ে নিয়েছি, এখন যাওয়া যাক, যে কাজগুলো দিদার আছে সেগুলো কমপ্লিট করে আসি আমরা। আপনাদের তো দেখালাম ফটোটা এইভাবে বাঁধিয়েছি আমি, তো কিছু বলতে চাই না আমি। আমি কিন্তু এইগুলো ভিডিও করছি এই কারণে আমার দিদার সে যাতে যা কিছু হচ্ছে সেগুলো যেন স্মৃতি হয়ে থাকুক, এই কারণে করেছি। এছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই ভিডিও করা বা ব্লগ করা। আমার কাছে এতদিন ছিল তাই করেছি। এছাড়া আপনারা কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না প্লিজ, এইটুকুনি আপনাদের কাছে আমি আশাটুকু রাখি।
কালীঘাটে চলে এসেছি। আর আগের দিনই মা পুরোহিতকে বলে দিয়েছিল ফোন করে, এখানে চেনাশোনার মধ্যে আমাদের ছিল বলে মা ফোন করে বলে দিয়েছিল। বলার পর ওনার উনি সব করে রেখেছে, শুধু আমাদের যতটুকু যা দর প্রয়োজন সেইটা ধরে আমরা দিয়ে দেবো। তারা চলে এসছে, অনেকক্ষণ এসেছি। তা মা ওখানে কাজকর্ম সব সম্পূর্ণ করছে। আর এখানে বাবা, আমি আর প্রত্যুষ বসে আছি। আমাদের সব রিলেটিভ যত আছে সব শান্তিনিকেতন আছে, তারা অত দূর থেকে আসতে পারেনি বা এমন টাইমে আমরা বলেছি সে কারোর শরীর খারাপ ছিল, কারোর স্কুল মানে স্কুল ছিল, এই জন্য কেউ কেউ আসতে পারেনি। তাই আমাদের চারজনের মধ্যেই এই শেষকৃত্যের মানে যত কাজকর্ম ছিল সম্পূর্ণ করেছি। মনটা এত খারাপ, মানে এত কষ্ট হচ্ছে আমি আপনাদের বলে বোঝাতে পারছি না। আর মা তো সমানে কেঁদে যাচ্ছে ফোনের মানে মানে পুজো করতে করতে, সরি পুজো করতে করতে। তা আমি মাকে বলছি, মা শক্ত হও, কি হবে দেখো, এতদিন তো আমাদের সাথে ছিল, এত মেমোরিজগুলো আছে, চলে গেছে, আমার সঙ্গে রান্না করা, আমার সঙ্গে ঘুরতে যাওয়া, একটু কিছু হলেই রেগে যাওয়া, প্রত্যুষকে এইটা খাওয়া ওটা খাওয়া পেছনে সবসময় করা, ভোরবেলা ঘুম থেকে উঠলেই প্রত্যুষকে বলে এই ওঠ, মানে ওকে ডেকে তোলা, স্কুলে নিয়ে যাওয়া, এইটা তাড়াতাড়ি করে জলের বোতলটা আমাকে ভরে দেওয়া। যতদিন আমাদের সাথে ছিল মানে বসে থাকতে ভালোবাসতো না একদম দিদা, সব সময় কিছু না কিছু রান্না কাজকর্ম করতে থাকতো। সকালবেলা উঠে এই চা খাবি, চ চা খাবো, দুজন মিলে চা খাওয়া, এই চা খাওয়ার সময় একটুখানি গল্প করা, এই সব মেমোরিজগুলো আমার কাছে রয়ে গেছে। আর মায়ের সাথে মায়ের এই যে দুটো একটু একটু কথাতে মায়ের সাথে ঝগড়া, আবার একটু কথাতে এটা খাবে মা, দুজন মিলে রান্না করা। হ্যাঁ একটু মায়ের শরীরটাও খারাপ, মায়ের সাথে কোম্পানিটা হয়ে যেত, সুখে দুঃখের কথা বলতো। কিন্তু আপন বলতে আমার দিদাই ছিল আমার মায়ের। আর মায়ের আমার দাদু নেই বা অন্য কোনো কোনো আপন বলে কেউ নেই, না আমার দিদার বাড়ি কেউ আছে, না আমার দাদুর মানে এদিকে আমার বাবার বাড়ির কেউ আছে। আমরা শুধু চারজনই, হ্যাঁ শান্তিনিকেতনে যারা আছে রিলেটিভ বলতে এই কজনই আছে। তা ভাই আসতে পারিনি এই কারণে, ভাইয়ের আর্জেন্ট কাজ পড়ে গেছে, যেতেই হবে, না হলে হবে না চাকরির ক্ষেত্রে। তা ও বললো সব করে দিয়ে গেছে আমাদের, তা ও কাজে চলে গেছে। তো ওদের ভাইয়ের শ্বশুরবাড়ি থেকেও কেউ আসতে পারেনি, তারা অনেক দূরে থাকে। তা ভাবলাম যে তিন দিনের কাজ ছিল আমার মায়ের, তা এই শেষকৃত্যের কাজগুলো আমার সব কিছু মোটামুটি ভালোভাবেই আমাদের সম্পূর্ণ হয়েছে। লাস্ট এই কাজটা বাকি ছিল, এটা তো না করলেই হয় না, কিন্তু অনেক কষ্ট, অনেক বুকে যন্ত্রণা নিয়ে মায়ের কাজগুলো করেছে। আর ভালো মতো দিদা যেন আমি, দিদা যেখানেই থাকুক যেন ভালো থাকুক আমি চাই। আসার সময় আমাদের আশীর্বাদ করুক, যেন আমরা যা প্রত্যুষকে যেন আরও ভালো করে আশীর্বাদ করুক, যেন ওর বড় হয়, ভালো মানুষ হয়, আর সবসময় যেন আমাদের সাথে থাকুক। আর দেখুক যে দিদা তুমি যেন আমাদের সাথে থেকো, আর সবসময় আমাদের যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায় সামলে নিও কিন্তু দিদা।
সব কাজকর্ম হয়ে গেছে। তা আজকে কোনো তো আমিষ খাওয়া আমাদের নেই, কালকে আমিষ খাওয়া সব কিছু। তা এখানে বাবা বলে সব কিছু কাজ সম্পূর্ণ করে আমরা বেরিয়ে যাচ্ছি কালীঘাট থেকে। কালীঘাটে পুজো দেওয়া সম্পূর্ণ হবে না, কারণ এতটা ভিড় ছিল। আর এখানে কালীঘাটের পান্ডারা যা করছিল আমার প্রচণ্ড সত্যি খারাপ লেগেছে। আমি একদম একদম অন the spot আমি এই আমার ব্লগ চ্যানেলে বললাম, এইটা দিলে এখানে ঢুকতে দেবো, এটা দিলে ওটা দিতে দেবো, তো আমার সম্ভব না। আমরা যখন ভালো মনে করবো এক টাইম এসে আমি মা কালীকে পুজো দিয়ে যাব। তো এখানে আমরা একটুখানি কচুরি খেতে এসেছি, কিছু আমিষ খাওয়া হবে না। আর প্রত্যুষ একটু বলতে পারি অনেকক্ষণই লেট হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তা মা বাবা বললো হাঁটতে হাঁটতে আমরা সেই কালীঘাট থেকে রাসবিহারী এসেছি কচুরি খেতে বলতে পারেন। তা ওই খিদে পেয়েছে, তা আমরা এখানে শ্রীহরিতে কচুরিটা খেতে এসেছিলাম, আপনাদের বললাম। তো কচুরি টচুরি খেয়ে আমরা বাড়ির দিকে এবার রওনা হব। তো ওরও ভালো লাগছিলো না, ও একটুখানি রাইস খেতে চাইছিলো, আমিও চাইছিলাম। তো এখন আপাতত কোথাও কিছু পেলাম না, তা মা বললো এইটা আপাতত খেয়ে নে, কালকে একটুখানি মা যা রান্না করবে, দিদা যেগুলো পছন্দ করতো আর ব্রাহ্মণ ভোজন যেগুলো আছে সেগুলো হবে আমাদের। ব্যাস এইটুকুনি আমি মেমোরি হিসাবে রেখে দিলাম আমার দিদার সব কিছু। আমি আর কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, আমার যতটুকু যা মনে হলো ততটুকুই করেছি আপনাদের সাথে। নাহলে সবাই হয়তো বলবেন যে দিদার শেষকৃত্যের কাজগুলো এইভাবে দেখিয়েছে। তাহলে আজ।